এখনকার ছেলে মেয়েদের পড়াশোনার কোনো এতেই অভাব নেই বলতে গেলে। সরকার এমনিও কত কী সাহায্য করছে। আমাদের সময় কিচ্ছুই ছিল না, মানে তখনকার পড়াশোনাটাই আলাদা রকম। আর এখনকার পড়াশোনা ছেলে মেয়েদের দেখো, আমার একজন ছাত্র পড়তে আসে আমার কাছে, তো ঠিকঠাক করে আজকে মিনিমাম এক বছর করে আমার মানে এখানে পড়তে আসে আমার কাছে, তো আমি ওকে পড়াই। আর দেখো ঠিকঠাক করে তাকে লিখতেই বললে হাতের অক্ষর তো চেঞ্জ করাতে পারলাম না।
দেখো বন্ধুরা, সকাল থেকে একটা ছেলে ক্লাস লিখতে দিল।
এখন বলছি আমি তুই অ আটা আবার লিখতো, দেখো এখন অ আ দেখো ভুলে গেছে, কি বলবো।
হাতে লেখা তো একদম পুরো ঘাটাঘাটি করার মতো নেই। তো একটা প্রশ্ন উত্তর লিখতে দিয়েছিলাম, তো প্রশ্ন লিখতে লিখেছে, ছটা এগুলো দেখো, ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ে, ছেলের কি অবস্থা দেখো।
আর আমরা কবেকার সব পড়াশোনা করেছি, সব কিছু মনে আছে। এখনকার ছেলেমেয়েদের পড়াশোনার কোনো কিছুই দাম নেই গো, সেটা কেউ বুঝবে না।
আমার বয়সের তুলনায় এক বছরের বেশি এখানে পড়াশোনা করছে, টিউশন করতে আসে।
এখনকার সরকার তো অনেক কিছু পড়াশোনাতে সাহায্য করছে, তো এখন স্কুলে খেতে দিচ্ছে।
তো ওকে মানে যতবার পড়েছি অ আ লিখিয়েছি, তো এখনও কি সম্ভব অন্যান্য পড়া ছেড়ে অ আ লেখাবো তোমরা বলো তো?
আমাদের তো তখন তো খাওয়া টাওয়ার কিছু ছিল না, বাড়ি থেকে যা কিছু খেয়ে যেতাম, টিফিনের তো পয়সা দিতই না, পয়সা কোথা থেকে পাবে?
আর এখন দেখো এই হাতের লেখা দেখে কীরকম করে আবার অ আটা লিখলো।
তিন চারজনকে মানুষ মানে পড়াশোনা টিউশান এসব মানে খরচা আছে, তো কী করে তখনকার বাবা মা তো খুব অভাবেই আমাদের বড় করেছে।
তো অ আ লিখেছে এক ঘন্টা লাগিয়েছে। দেখো অ আ হর্ষই দীর্ঘই, হর্ষই দীর্ঘই প্রচণ্ড পরিমাণে ভুল করেছে, ঘাটাঘাটি করেছে, হাতে লেখা তো একদম ফার্স্ট ক্লাস বলতে গেলে।
আর এখনকার বাবা মা তো অভাব বলতে নেই, খাতার।
কোথায় ভুলটা হয়েছে তোমরা দেখো। এখানে ট ঠ লিখে দিয়েছিল উমর পর, তারপর লিখেছে এখানে চ, এখানে ছ, তারপর বর্গে জ ঝ, ইয় ভুল করেছিল, আবার এদিকে ইয় লিখলো ট ঠ, তারপর ট ঠর পর তারপর দেখো হয়েছে ঢ, তারপরে হয়েছে ড, তারপর হয়েছে মূর্ধন্য ত থ দ ধ দন্তে ন, প লিখেছে এদিকে ফ ব ভ ম অন্ত্যেষ্ট জ র ল, র লর পরে কি দেখো, র লর পরে কি হয় তালবেশ, তারপর প পেটকাটা মূর্ধন্য দন্তেশ হ, তারপরে লিখে দিয়েছিল এই যে মুছেছে ঘাটাঘাটি করে দেখো অন্ত্যেষ্ট লিখে দিয়েছিল, দন্তস্ব হওয়ার পর অন্ত্যেষ্ট অর ঢয়শূন্য অর খন্ডেত অনুস্বার বিসর্গ, এই তো বিসর্গ নমস্কার চন্দ্রবিন্দু চাঁদ। দেখতে পেয়েছো? অ আ লিখেছে এই অবস্থায়, মানে কীরকম লেখাগুলি বুঝতে পারলে পড়িয়ে শোনালাম। আর যদি এবিসিডি বড় হাতে লিখতে